আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে একটা ম্যাজিক বাক্স নিয়ে এসেছি। আইডিয়া করতে পারছেন যে এটার মধ্যে কি থাকতে পারে? যারা আগে থেকেই ধারণা করতে পারছেন কমেন্টে লিখবেন। ওকে, আপনাদেরকে আর ওয়েট না করিয়ে দেখিয়ে ফেলি যে কি আছে এটার মধ্যে, ঠিক আছে? এটা আসলে একটি gift আইটেম। এটার জন্য হচ্ছে গিয়ে আমি 2 দিন ঘুরেছি, কিন্তু যেদিন অর্ডার দিয়েছিলাম, আমার ইচ্ছে ছিল যেদিন ডেলিভারি নেওয়ার, সেদিন আমি হচ্ছে গিয়ে এটা ডেলিভারি নিতে পারিনি। পরে হচ্ছে একদিন পরে অপেক্ষা করে দেন হোম ডেলিভারি নিয়েছি এটার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে ছোট বোনের জন্য একটা gift. এটার পেছনে আমি 2 দিন ঘুরেছি। সাফওয়ান এবং জোয়ানা লেখা আছে। এরপরে হচ্ছে এই যে এখানেও ওদের তিনজনের ছবি আছে। তো দেখি ওকে এই gift দেওয়ার পরে ওর রিয়াকশন কি হয়, যদি সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করব।
মা, আমি ভাবছি কি শুধু ওদের ছবি দেওয়া মনে হয়।
ওই পাশ ঘুরাও।
ওমা, এগুলো কি আপু?
এগুলো আমাদের বার্থডে।
ও, আমি এবার বুঝছি যে তুমি আরো কিছুক্ষণ আগে দিলে ভালো কাজ হইতো।
হুম হুম হুম।
এর মানে ছিল এটা না?